হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম শখের লাভবার্ড ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদার দোকানে আজকে নতুন কি কি কালেকশান রয়েছে তোমরা একটু দেখে নাও। যেমন পায়রা রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটি অবশ্যই টিপে অল করে দেবে, যাতে পরবর্তীকালে ভিডিও আমি ছাড়লে তোমাদের নোটিফিকেশান পৌঁছে যায়, সেই জন্যই বলা হচ্ছে। তো অবশ্যই পায়রাগুলোকে দেখো, একদম ভালো পায়রা রয়েছে, ফিটনেস ভালো রয়েছে, কেমন তোমাদের সামনে মস্তি করছে। তো দাদার দোকানে পায়রা নিতে গেলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা ফোন করে নেবে। দাদা খুবই স্বল্প দামে পায়রা, লাভবার্ড, জাভা, ককটেল, যত রকম বিদেশি পাখি রয়েছে দাদার দোকানে পেয়ে যাবে। আর খাবার থেকে শুরু করে পাখির খাঁচা থেকে শুরু করে ফেন্সি খাঁচা, পাখির দোলনা। দাদার লোকেশান হলো বামুনগাছি চৌমাথা। অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে নেবেন। তো দাদা ফোন সবসময় রিসিভ করবে, আপনাদের কোনো চিন্তা নেই। দাদার দোকানে যত রকম বিদেশি পাখি রয়েছে সব রকম পাখি দাদার দোকানে পেয়ে যাবেন। আর খাবার, পাখির যত রকম খাবার রয়েছে দাদার দোকানে পাইকারি ও খুচরো লাভে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই বামুনগাছি চৌমাথা মোড়ে চলে আসবেন। দাদা খুব স্বল্প দামে জিনিস বিক্রি করে আর ভালো জিনিস দেবে। আর পাখি থেকে শুরু করে আপনার পাখির খাবার থেকে শুরু করে পাখির খাঁচা, পাখির দোলনা, পাখির খাবার দেওয়ার বাটি, সব রকমই জিনিস দাদার কাছে পেয়ে যাবেন। ও ভিটামিন ওষুধ সবই দাদার কাছে পেয়ে যাবেন, খুব স্বল্প দামে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দাদার সাথে যোগাযোগ করবেন, দাদা খুবই স্বল্প দামে আপনাদের দেবে। তো বন্ধুরা, কিছু কিছু পাখির দাম আমি বলে দিচ্ছি। ধরো এই বদ্যি পাখি, নর্মাল বদ্যি পাখিগুলো আছে তিনশো টাকা জোড়া, ঠিক আছে? নর্মাল বদ্যি পাখিগুলো তিনশো টাকা জোড়া। দেখো, আচ্ছা এই খাবারের বাটিগুলো দেখতে পাচ্ছ দশ টাকা করে আছে, পনেরো টাকা করে আছে। আচ্ছা এখানে দেখছো তোমরা জাবা পাখি, ব্ল্যাক জাবা, এইগুলো দেখতে পাচ্ছ ছশো টাকা জোড়া, একদম কম দামে দাদার কাছে তোমরা পেয়ে যাবে। আচ্ছা বেঙ্গলি ফিঞ্চ রয়েছে, এগুলো দুশো টাকা জোড়া আছে, তোমরা দাদার কাছ দিয়ে আসলে আরও কমে পেয়ে যাবে। বদ্যি পাখি দেখতে পাচ্ছ, বদ্যি পাখিগুলো রয়েছে মাত্র তিনশো টাকা জোড়া।
তো বন্ধুরা, তোমরা দাদার দোকানে খুব শীঘ্রই চলে আসো। দাদা খুবই স্বল্প দামে জিনিস দেয়। যেমন পাখির খাঁচা দেখতে পাচ্ছ তোমরা, ফেন্সি খাঁচা থেকে শুরু করে নর্মাল খাঁচা দাদার দোকানে পেয়ে যাবে খুবই স্বল্প দামে। পাখির খাবার থেকে শুরু করে পাখির জল দেওয়ার বাটি, পাখির দোলনা, পাখির যাবতীয় জিনিস, ফল, ডিম তোমরা দাদার দোকানে পেয়ে যাবে খুবই স্বল্প দামে। প্লাস দাদা তোমাদের গাইড করবে, দাদার দোকান থেকে যদি জিনিস নাও বা পাখি নাও, তো দাদা তোমাদের গাইড করে দেবে যে পাখিদের কীভাবে কী খেতে দিতে হবে, না দিতে হবে, কীভাবে পাখিদের কোন ওয়েদারে কীভাবে মেনটেন করতে হবে, দাদা খুবই গাইড তোমাদের করে দেবে। তো চলে আসো তোমরা খুবই শীঘ্রই দাদার দোকানে, অর্থাৎ বামুনগাছি মোড় চৌমাথা থেকে এসে জিজ্ঞেস করবে যে পাখির দোকান কোথায় আছে, দাদা সেটা বলে দেবে। তো চলে আসো দাদার দোকানে। পায়রা থেকে শুরু করে যে কোনো বিদেশি পাখি তোমরা দাদার দোকানে পেয়ে যাবে খুবই স্বল্প দামে।